15 কমপ্লিট। এই যে আমরা এগুলো বসালাম, এরপরে কি করব? এরপরে আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আজ আমরা ৪ ক্রমের ম্যাজিক বর্গ শিখবো। বোর্ডে দেখো চিত্রটা আঁকানো আছে। হ্যাঁ, তো খুব সহজে আমরা ৪ ক্রমের ম্যাজিক বর্গ শিখি। দেখো প্রথমে তুমি এটারে ক্রস করে দাও, ঠিক একইভাবে ক্রস করে দাও। হ্যাঁ, তো দেখো এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে আমরা 1 2 করে গুনবো, ঠিক আছে? গুণে 1 থেকে যে পর্যন্ত যায় গুনে গুনে আমরা সংখ্যা বসাবো, এবং যেটা যেটা ফাঁকা রয়েছে, যেটা ক্রস করেছে সেই বক্সটা আমরা বসাবো না, ঠিক আছে? আর যেটা যেটা ফাঁকা আছে সেটাই বসাবো শুধুমাত্র। তাহলে এটা 1, এটা 2, এটা 3, এটা কিন্তু 4, তাহলে ওটা দেওয়া যাচ্ছে না, আমাদের 5, 5 দেওয়া যাচ্ছে, 6 দেওয়া যাচ্ছে না, 7 দেওয়া যাচ্ছে না, 8, 9, 10, 11, 12, 13, 14। দেখো এখান থেকে 1 2 করে আসলাম, এবার এখান থেকে 1 2 করে যাব, যেটা যেটা বক্স ক্রস, এই যে 1 2 3 4, এই যে 5, এটা 6, এটা 7, এটা 8, 9, 10, 11, 12, তাহলে এটা 13, 14, 15, 16। এখন তুমি মনে করো না যে নিচে দিতে হবে উপরে দিতে, এরকম কোনো ব্যাপার না, এক জায়গায় দিলেই হবে, ঘরের ভিতরে আসলেই হবে। তো দেখো আমাদের 4 কোণ ম্যাজিক বর্গ কমপ্লিট। এরকম 14 আর 15 যোগ করলে 29 আর 1 30 আর 4 34। তুমি যেদিক দিয়ে করো 34 মেলাও 4, সূত্রের সাথে কাজ করো। দেখো এটা যদি কেটে দিয়ে আমি 2 পাচ্ছি, এখানে 4 4 কত 16 আর 1 17, 2, তার মানে কত আসলো, উত্তর আসলো 34। কমপ্লিট। এখানে যোগফল এদিকে করো একই, যেদিক দিয়ে করবা 34, তার মানে 4 করে ম্যাজিক বর্গ খুব ইজিভাবে করা সম্ভব, অন্যভাবে করা যাবে। তো এই পদ্ধতি করতে পারো একবারে।